একটু করে এক কথা শেষ করি।
এক কথা শেষ করি।
আজকাল আমাদের সমাজে জাকাতের জন্য কিছু লুঙ্গি আর শাড়ি কিনা হয়।
আজকাল আমাদের সমাজে জাকাতের জন্য কিছু লুঙ্গি আর শাড়ি কিনা হয়।
জাকাত যেহেতু পিছনে চলে গিয়েছে, তারপরে একটু বোঝানোর জন্য আগে বলি আর কি, জাকাতের জন্য লুঙ্গি আর শাড়ি কিনা হয়, যদিও এটা ইসলাম সাপোর্ট করে না, তারপরে যারা এই কাজ করেন তাদের মধ্যে দেখা যায় এমন কিছু লুঙ্গি আর শাড়ি তারা ক্রয় করেন ছয় মাসও যায় না।
জাকাত যেহেতু পিছনে চলে গিয়েছে, তারপরে একটু বোঝানোর জন্য বলি আর জাকাতের জন্য লুঙ্গি আর শাড়ি কিনা হয়, যদিও এটা ইসলাম সাপোর্ট করে না, তারপরে যারা এই কাজ করেন তাদের মধ্যে দেখা যায় এমন কিছু লুঙ্গি আর শাড়ি তারা ক্রয় করেন ছয় মাসও যায় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
তার বাড়ির জন্য ঠিকই সুন্দর সুন্দর শাড়ি তার বাড়িতে আসে, কিন্তু অপরের জন্য যখন শাড়ি দিবে ওই শাড়িগুলো ছয় মাসও যায় না।
তার বাড়ির জন্য ঠিকই সুন্দর সুন্দর শাড়ি তার বাড়িতে আসে, কিন্তু অপরের জন্য যখন শাড়ি দিবে ওই শাড়িগুলো ছয় মাসও যায় না।
তাহলে এই জাকাত কি হক আদায় হয়েছে?
তাহলে এই জাকাত কি হক আদায় হয়েছে?
নবীজির কথা হলো কি, ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসি, তুমি সেটা পছন্দ করবা অপরের জন্য যেটা তুমি নিজের জন্য পছন্দ করো।
নবীজির কথা হলো তুমি সেটা পছন্দ করবা অপরের জন্য যেটা তুমি নিজের জন্য পছন্দ করো।
কি কি আমার আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
পছন্দ করো। আমার আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমার ভাইরা, তাহলে প্রথম কথা আসি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হবে তখন ওই মুসলমান ভাইকে কি করতে হবে বলেন?
আমার ভাইরা, তাহলে প্রথম কথা আসি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হবে তখন ওই মুসলমান ভাইকে কি করতে হবে বলেন?
সালাম দিতে হবে।
সালাম দিতে হবে।
দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা কি জানেন, আজকে আমাদের সমাজ এবং রাষ্ট্রের মধ্যে কিছু হুজুর আছে, হুজুরদেরকে আবার হুজুররা তারা সহ্য করতে পারে না, সালাম দিলেও সালামের জবাবটা দেয় না।
দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা কি জানেন, আজকে আমাদের সমাজ এবং রাষ্ট্রের মধ্যে কিছু হুজুর আছে, হুজুরদেরকে আবার হুজুররা তারা সহ্য করতে পারে না, সালাম দিলেও সালামের জবাবটা দেয় না।
এইরকম হুজুরও সমাজে আপনাদের কথা আর কি বলবো, কি বলেন, আছে না নাই?
এইরকম হুজুরও সমাজে আপনাদের কথা আর কি বলবো, কি বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
সম্মানিত উপস্থিতি, তবে আপনাদের কাছে পরামর্শ হলো কেউ কারোর আমল দিয়ে রবের কাছে পার পাবে না, যার যার আমল তাকে তার আমল দিয়ে পার হতে হবে।
সম্মানিত উপস্থিতি, তবে আপনাদের কাছে পরামর্শ হলো কেউ কারোর আমল দিয়ে রবের কাছে পার পাবে না, যার যার আমল তাকে তার আমল দিয়ে পার হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অতএব আমরা আমাদের আমলগুলো তৈরি করব, যখন কোনো মুসলিম ভাইয়ের সাথে দেখা হবে সঙ্গে সঙ্গে তাকে সালাম দিয়ে দেবো, এক নম্বর কথা।
অতএব আমরা আমাদের আমলগুলো তৈরি করব। যখন কোনো মুসলিম ভাইয়ের সাথে দেখা হবে সঙ্গে সঙ্গে তাকে সালাম দিয়ে দেবো, এক নম্বর কথা।
আর দুই নম্বর কথা হলো ওয়াইজিবুহু ইযা দাআ, যখনই কোনো মুসলিম ভাই ভালো কাজের জন্য তোমাকে ডাকবে, আহ্বান করবে, তখন তোমার ভাইয়ের আহ্বানে সাড়া দিবা, তাকে সাড়া দিবা।
আর দুই নম্বর কথা হলো ওয়াইজিবুহু ইযা দাআ, যখনই কোনো মুসলিম ভাই ভালো কাজের জন্য তোমাকে ডাকবে, আহ্বান করবে, তখন তোমার ভাইয়ের আহ্বানে সাড়া দিবা, তাকে সাড়া দিবা।
কে বলেছেন?
কে বলেছেন?
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
এখানে একটা কথা বলে আমি শেষ করবো, সব কথা বলতে গেলে তো সময় পাবো না।
এখানে একটা কথা বলে আমি শেষ করবো, সব কথা বলতে গেলে তো সময় পাবো না।
আমার ভাইরা, এই যে মুয়াজ্জিন সাহেব প্রতিদিন আজান দেন,
আমার ভাইরা, এই যে মুয়াজ্জিন সাহেব প্রতিদিন আজান দেন, আজান দেন, প্রতিদিন আজান দেন, আজান কাজটা ভালো না খারাপ?
প্রতিদিন আজান দেন, আজান কাজটা ভালো না খারাপ? এই আজানটা কেন দেওয়া হয়
এই আজানটা কেন দেওয়া হয়? আজানটা কেন দেওয়া হয়?
সবাই জানেন না?
সবাই জানেন না আজানটা কেন দেওয়া হয়?
আজানটা কেন দেওয়া হয়? সবাই বলেন কেন দেওয়া হয়?
সবাই বলেন কেন দেওয়া হয়?
নামাজের জন্য আজান দেওয়া হয়।
নামাজের জন্য আজান দেওয়া হয়।
হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো।
হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো।
হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের জন্য এসো।
হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের জন্য এসো।
কত সুন্দর করে, কত মধুর কণ্ঠে আমাদের মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে আহ্বান করেন।
কত সুন্দর করে, কত মধুর কণ্ঠে আমাদের মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে আহ্বান করেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই বাজারের মধ্যে যখন আমি আর আমার মুয়াজ্জিন সাহেব যখন যাই, কত ভাই যে মুয়াজ্জিন সাহেবের প্রশংসা করেন, আমি গণেও শেষ করতে পারবো না।
এই বাজারের মধ্যে যখন আমি আর আমার মুয়াজ্জিন সাহেব যখন যাই, কত ভাই যে মুয়াজ্জিন সাহেবের প্রশংসা করে, আমি গুনেও শেষ করতে পারবো না, মুয়াজ্জিন ভাই প্রশংসা করে মানে গণনা করে শেষ করতে পারবে না।
মুয়াজ্জিন ভাই প্রশংসা করে মানে গণনা করে শেষ করতে পারবে না। কিন্তু দুঃখ কথা হলো ওই ভাইটা শুধু প্রশংসাই করলো, কিন্তু মসজিদে আর আসে না।
কিন্তু দুঃখ কথা হলো ওই ভাইটা শুধু প্রশংসাই করলো, কিন্তু মসজিদে আর
ওই প্রশংসা দিয়ে কোনো আল্লাহর কাছে পার পাওয়া যাবে?
ওই প্রশংসা দিয়ে কোনো আল্লাহর কাছে পার পাওয়া যাবে?
কথা বলেন, পার পাওয়া যাবে?
কথা বলেন, পার পাওয়া যাবে?
আমার ভাইয়েরা, মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের জন্য এসো, এসো কল্যাণের জন্য এসো।
আমার ভাইয়েরা, মুয়াজ্জিন সাহেব আযান দিলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের জন্য এসো, এসো কল্যাণের জন্য এসো।
এই দাওয়াতটা মুয়াজ্জিন সাহেব প্রতিদিন পাঁচবার আমাদেরকে দিচ্ছেন।
এই দাওয়াতটা মুয়াজ্জিন সাহেব প্রতিদিন পাঁচবার আমাদেরকে দিচ্ছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রতিদিন পাঁচবার করে আজান দিয়ে আমাদেরকে আহ্বান করছেন, দাওয়াত দিচ্ছেন।
প্রতিদিন পাঁচবার করে আজান দিয়ে আমাদেরকে আহ্বান করছেন, দাওয়াত দিচ্ছেন।
দুঃখ হলো আমাদের ওই জায়গায় মসজিদের সঙ্গেই বাড়ি, মসজিদের সঙ্গেই আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, মসজিদের সামনে দিয়েই আমাদের যাতায়াত, কিন্তু মসজিদে আজান হয়, আজান শুনে আমরা মসজিদে আমরা প্রবেশ করতে পারি না।
দুঃখ হলো আমাদের ওই জায়গায় মসজিদের সঙ্গেই বাড়ি, মসজিদের সঙ্গেই আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, মসজিদের সামনে দিয়েই আমাদের যাতায়াত, কিন্তু মসজিদে আজান হয়, আজান শুনে আমরা মসজিদে আমরা প্রবেশ করতে পারি।
এর চাইতে দুর্ভাগা, এর চাইতে হতভাগা মুসলমান আর কেউ হতে পারে না।
এর চাইতে দুর্ভাগা, এর চাইতে হতভাগা মুসলমান আর কেউ হতে পারে না।
আমি খালি খেয়াল করি, আমরা তাকিয়ে তাকিয়ে দেখি এ কত বড় হতভাগা জাতি যে মুসলমান আজান হচ্ছে দোকানে বসে আছে আর মুসলমান মসজিদে ঢোকে না।
আমি খালি খেয়াল করি, আমরা তাকিয়ে তাকিয়ে দেখি এ কত বড় হতভাগা জাতি যে মুসলমান আজান হচ্ছে দোকানে বসে আছে আর মুসলমান মসজিদে ঢোকে না।
এই কথা বলেন, এই কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
আমার ভাইয়েরা, আবার মুসলমান আজান মুয়াজ্জিন সাহেব দিচ্ছেন, ফজরে আজানের সময় একটি শব্দ কিন্তু অতিরিক্ত বলেন, সেই শব্দটা কি বলেন দেখি?
আমার ভাইয়েরা, আবার মুসলমান আজান মুয়াজ্জিন সাহেব দিচ্ছেন, ফজরে আজানের সময় একটি শব্দ কিন্তু অতিরিক্ত বলেন, সেই শব্দটা কি বলেন দেখি?
আসসালাতু খায়রুম মিনান নাওম।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
অর্থাৎ এই তুমি যে ঘুমাচ্ছ, এই ঘুমটা হলো নামাজের চাইতে দামি।
অর্থাৎ তুমি যে ঘুমাচ্ছ, এই ঘুমটা হলো নামাজের চাইতে দামি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
তুমি যে ঘুমাচ্ছ মুসলমান, তুমি এই ঘুমানোর চাইতে নামাজটা কি দামি, উত্তম।
তুমি যে ঘুমাচ্ছ মুসলমান, তুমি এই ঘুমানোর চাইতে নামাজটা কি দামি, উত্তম।
তুমি ঘুম ভাঙো, নামাজের জন্য আসো।
তুমি ঘুম ভাঙো, নামাজের জন্য আসো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা,
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
এমন তো হতে পারে তোমার জহরে জানাজা।
এমন তো হতে পারে তোমার জহরে জানাজা।
ঠিক না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা,
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা,
এমন তো হতে পারে তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা।
এমন তো হতে পারে তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা।
মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাৎ হয় সালাতের ওপরে, মানুষ সালাতের ওপরে।
মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমান, কাফের মুমিন তফাৎ হয় সালাতের ওপরে, মানুষ সালাতের ওপরে।
মুসলিম হয়।